হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা রাখি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি বরাবরের মতো নতুন আরেকটি ভিডিওতে। তো বর্তমানে রয়েছে ঢাকার পূর্বাচলের মধ্যে নিরিবিলি একটা স্থানে, আর সেটাই হচ্ছে the spot রেস্টুরেন্টে। আজকের ভিডিওটিতে আপনাদের সঙ্গে শেয়ার করবো আপনারা যারা পূর্বাচলের মধ্যে সুন্দর মনোরম পরিবেশের মধ্যে একটি resort খুঁজে থাকবেন তারা কিভাবে এই the spot রিসোর্টে আসবেন, কোথা থেকে আসবেন এবং এসে কি কি দেখবেন, আসতে কত টাকা খরচ হবে, সকল বিস্তারিত তথ্য তুলে ধরবো এই ভিডিওটির মাধ্যমে। তো আপনারা না টেনে পুরো ভিডিওটি দেখবেন। তো চলুন শুরু করছি আজকের ভিডিওটি।
প্রকৃতির অপরূপ সৌন্দর্যের সাথে সময় কাটাতে সবারই ভালো লাগে। মানুষের কর্মব্যস্ত সপ্তাহ শেষে কিংবা একদিন ছুটির দিনে পরিবার পরিজন অথবা প্রিয়জন মানুষটিকে নিয়ে ঢাকার কাছে বা ঢাকার অদূরে অনেকে ডে ট্যুর অর্থাৎ দিনে গিয়ে দিনে আসা যায় বা নাইট স্টে করা যায় এমন স্থানে যাওয়ার জন্য আগ্রহ প্রকাশ করে থাকেন। আর তাই আজকের পর্বে আপনাদেরকে জানাবো ঢাকার খুবই কাছে সুন্দর একটি রিসোর্টে, যেখানে আপনারা বিনোদনের পাশাপাশি বিভিন্ন অ্যাডভেঞ্চারের উপকরণ পেয়ে যাবেন। শুরুতেই বলছি কিভাবে আপনারা purbachal the spot রিসোর্টে যাবেন। ঢাকার যে কোনো স্থান থেকে চলে আসুন কুড়িল বিশ্ব রোড। কুড়িল বিশ্ব রোড আসলে আপনি দেখতে পারবেন বিআরটিসি বাস সার্ভিস চালু রয়েছে। The spot রিসোর্টে যেতে হলে আপনাকে কাউন্টার থেকে জনপ্রতি ৬০ টাকা দিয়ে কাঞ্চন ব্রিজ পর্যন্ত টিকিট সংগ্রহ করতে হবে। এরপর ৩০০ ফিটের সৌন্দর্য হাইওয়ে উপভোগ করতে করতে চলে যাবেন কাঞ্চন ব্রিজে। কুড়িল বিশ্ব রোড থেকে বিআরটিসি বাসে করে কাঞ্চন ব্রিজে আসতে আপনাদের সময় লাগবে ২০ থেকে ৪০ মিনিটের মতো। এছাড়াও আপনারা যদি আরো দ্রুত আসতে চান সেক্ষেত্রে কুড়িল বিশ্ব রোড থেকে সিএনজি নিয়ে আসতে পারেন। দেন আপনারা কাঞ্চন ব্রিজে আসার পর এখানে বেশ কিছু সিএনজি এবং ব্যাটারি চালিত অটোরিকশা পেয়ে যাবেন। ওনাদেরকে বললে হবে নাওয়াটানা মোড় the spot রিসোর্টে যাবেন। The spot purbachal রিসোর্টটির অবস্থান হচ্ছে জিন্দা পার্কের একটু সামনেই। কাঞ্চন ব্রিজ থেকে নাওয়াটানা মোড় যেতে আপনাদের ভাড়া পড়বে জনপ্রতি ৪০ টাকা। এছাড়াও আপনারা যারা যে যেখান থেকে যেতে চান আপনাদের সুবিধার্থে রুট প্ল্যানিং এর সমস্ত বিস্তারিত তথ্য ডিসক্রিপশনে দেওয়া থাকবে, চাইলে সেখান থেকে ভিজিট করে সরাসরি চলে আসতে পারেন অ্যাডভেঞ্চার রিসোর্টটিতে।
নাওয়াটানা মোড়ে আসার পর আপনাদেরকে রাস্তার ওই পারে নামিয়ে দিবে। দেন সুড়ঙ্গের মতো একটা সরু রাস্তাতে আপনারা এই পাশে আসার পরেই কিন্তু the spot purbachal রিসোর্টের মেন গেটটি দেখতে পারবেন। আর আপনারা যারা নিজস্ব গাড়ি বা মোটর সাইকেল নিয়ে আসবেন তারা মেন গেট হয়ে প্রবেশ করা মাত্রই কিন্তু পার্কিং এরিয়া বা পার্কিং জোনটা পেয়ে যাবেন। তো আপনারা এই যে স্পটটি বা জায়গাটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু পুরাই পার্কিং এরিয়া। সো আপনারা চাইলে এখানে নিজস্ব গাড়ি নিয়েও আসতে পারেন। আর এই the spot purbachal রিসোর্টটি পুরাই কিন্তু নিরিবিলি স্থানে অবস্থান। আর এখানে বেশ কিছু অ্যাডভেঞ্চারের ইয়া রয়েছে। তো আপনারা যারা রিসোর্টের মধ্যে অ্যাডভেঞ্চার বা খেলাধুলা করার জন্য একই সাথে এগুলো খুঁজে থাকবেন তারা চাইলে কিন্তু পূর্বাচলের মধ্যে এই রিসোর্টটিকে বেছে নিতে পারেন। তো আমরা মেন গেট হয়ে এখন রিসোর্টটির ভিতরের দিকে যাচ্ছি। আর ভিতরের প্রবেশ করা মাত্রই আমাদের সামনে পড়লো রিসোর্টের যেখানে আপনারা বসে খাওয়া দাওয়া করবেন, লাঞ্চ থেকে শুরু করে ডিনার বা ব্রেকফাস্ট সবকিছু কিন্তু আপনারা এই যে স্থানটি দেখতে পাচ্ছেন এখানেই করতে হবে। আর এখানে কিন্তু ওনাদের বুকিং এর মাধ্যমে যারা প্যাকেজের মাধ্যমে আসবেন তারা কিন্তু বুফের মাধ্যমে খেতে পারবেন। আর এই যে রেস্টুরেন্টটি পুরাই কিন্তু খুব পরিপাটিভাবে সাজানো গোছানো, চাইলে আপনারা কিন্তু এখানে বসে খাওয়া দাওয়া করার মাধ্যমে একটু আড্ডাও দিতে পারেন। দেন একটু ভিতরের দিকে প্রবেশ করা মাত্র আপনারা যদি আপনাদের বাচ্চাদেরকে নিয়ে আসেন এখানে কিন্তু বাচ্চাদের খেলার জন্য বেশ কিছু উপকরণ পেয়ে যাবেন। এখানে রয়েছে স্লিপার, আরো যে বিভিন্ন ইয়াগুলো রয়েছে বাচ্চাদের খেলার, এগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। দেন পাশেই বসার স্থান রয়েছে, চাইলে আপনারা সেখান থেকে বসে আপনাদের বাচ্চাদেরকে একটু এখানে খেলাধুলার জন্য ছেড়ে দিলেন, দেন ওইখানে আপনারা বড়রা বসে আড্ডা দিতে পারবেন। এরপর আমরা রাস্তা দিয়ে চলে যাচ্ছি আরো সামনের দিকে, যেখানে রয়েছে বিভিন্ন অ্যাডভেঞ্চার বা আপনারা যদি ঝুলন্ত সহকারে মানে বিভিন্ন ধরনের খেলাধুলা করতে চান সেই যে উপকরণগুলো ওইগুলো রয়েছে। তো পর্যায়ক্রমে সবকিছু আপনাদেরকে দেখাবো, আপনারা ভিডিওটি ধৈর্য সহকারে পুরো দেখতে থাকুন। রিসোর্টটিতে আপনারা যারা ফ্যামিলি নিয়ে আসবেন তাদের জন্য বেশ বড়সড় একটি মাঠ রয়েছে, চাইলে আপনারা এখানে ফুটবল খেলতে পারেন। আর এই হচ্ছে আপনাদের যে কটেজ মানে রুমগুলো যেখানে আপনারা থাকবেন। এখানে মূলত দুইটি রুম রয়েছে যেগুলো পুরাই শীতাতপ নিয়ন্ত্রিত। সো ভিতরে গেস্ট থাকার কারণে ভিতরের পরিবেশটা আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না। The spot রিসোর্টটিতে আপনারা দুইটি কটেজ পেয়ে যাবেন, একটি হচ্ছে টুইন বেড সহকারে যেটির খরচ হবে ৬,৬০০ টাকা, আর একটি রয়েছে সিঙ্গেল বেড, সেটার খরচ হচ্ছে ৫,৪০০ টাকা। সো এখানে যদি আপনারা আসতে চান সেক্ষেত্রে আপনাদেরকে রুমগুলো আগে থেকেই বুকিং করতে হবে। আর তাই রুম বুকিং করতে চাইলে ডিসক্রিপশনে নাম্বার পেয়ে যাবেন, সেখান থেকে নাম্বার কালেক্ট করে তাদের সাথে কথা বলে আপনারা রুমগুলো বুকিং দিতে পারেন। দেন কটেজগুলোর সামনে কিন্তু আপনারা কাঠের সুন্দর একটি বেঞ্চ পেয়ে যাবেন, যেখানে আপনারা চাইলে চারজন বসে চা খেতে খেতে আড্ডা দিতে পারেন। আর এইদিকে রয়েছে একটি ব্রিজ, চাইলে আপনারা এখান থেকেও হেঁটে বা দাঁড়িয়ে ফটোশুট করতে পারবেন। আর এই ব্রিজটি কিন্তু কাঠের তৈরি, চারিপাশে লোহার অ্যাঙ্গেল, দেখতে কিন্তু খুবই চমৎকার লাগছিল। আপনারা সামনের দিকে যেয়ে ফটোশুট করতে পারেন, চাইলে এখানে বিকেলে দাঁড়িয়ে কথাবার্তা বলতে পারবেন। আশা রাখি আপনাদের খুবই ভালো লাগবে। The spot Purbachal রিসোর্টটিতে আপনারা শুধুমাত্র ডে লং এর জন্যই কিন্তু রুমগুলো বুকিং করতে পারবেন। এখানে নাইট স্টে বা রাত্রি যাপন করার জন্য কোনো সুযোগ নেই। এরপর আপনারা the spot Purbachal রিসোর্টটিতে কিন্তু একটি দুইতলা বিশিষ্ট ওয়াচ টাওয়ার পেয়ে যাবেন, যেখানে আপনারা নিচেও বসে আড্ডা দিতে পারেন, চাইলে কিন্তু উপরতলাতে বসেও আড্ডা দিতে পারবেন। অ্যান্ড উপরতলা থেকে কিন্তু এই রিসোর্টটির সম্পূর্ণ ভিউটা কিন্তু আপনারা একটু উপভোগ করতে পারবেন। আর এই যে দেখতে পাচ্ছেন এখানে বসে থাকার মতো বেশ কিছু চেয়ার রয়েছে, চাইলে আপনারা এখানেও আড্ডা দিতে পারেন। আর এই যে সিঁড়িটি রয়েছে এটি দিয়ে আপনারা চলে যাবেন দুই তলায়, আর দুই তলা থেকে কিন্তু সুন্দর একটি ভিউ আপনারা পেয়ে যাবেন। দেন আপনারা এই রিসোর্টটিতে আসলে কিন্তু একটি চমৎকার ভিউ পাবেন, আর সেটি হচ্ছে সাউকো। আর এই স্থানটি কিন্তু খুবই সুন্দর, চাইলে আপনারা এখানে দাঁড়িয়ে ফটোশুট করতে পারেন এই রিসোর্টটিকে স্মৃতিময় করে রাখার জন্য। দেন আপনারা এই রিসোর্টটিতে আসলে বেশ কিছু বাঁশের তৈরি দোলনা পেয়ে যাবেন, চাইলে আপনারা এখানে বসে দোল খেতে খেতে একটু মূল্যবান সময় কাটাতে পারেন। আর এখানে কিন্তু বেশ কিছু ডিজাইনের দোলনা রয়েছে। যারা প্রকৃতির মনোরম পরিবেশের মধ্যে একটি resort খুঁজে থাকবেন, পাশাপাশি অ্যাডভেঞ্চারের স্বাদ গ্রহণ করতে চাবেন, তারা চাইলে কিন্তু এই রিসোর্টটিকে বেছে নিতে পারেন, কারণ এখানে রয়েছে বিভিন্ন অ্যাডভেঞ্চারের অ্যাক্টিভিটিস। আর এখান থেকেই the spot Purbachal রিসোর্টের বিভিন্ন যে অ্যাক্টিভিটিসগুলো রয়েছে এটি শুরু। আর এই অ্যাক্টিভিটিসগুলো কিন্তু আপনারা নিজেদের প্রতি নিজের আত্মবিশ্বাসের একটি ইয়া পাবেন। চাইলে কিন্তু আপনারা এই অ্যাক্টিভিটিসগুলো এসে এখানে আপনারা উপভোগ করতে পারেন। তো চলুন পর্যায়ক্রমে আরো কি কি অ্যাক্টিভিটিসগুলো রয়েছে আপনাদের সাথে শেয়ার করি। এখানের সব অ্যাক্টিভিটিস গুলোই মূলত চ্যালেঞ্জিং এবং ইন্টারেস্টিং। চাইলে কিন্তু আপনারা এখানে এসে বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটিসের মাধ্যমে নিজেকে যাচাই করে নিতে পারবেন। ছুটির দিনে বন্ধু বান্ধব অথবা আপনাদের গ্রুপ নিয়ে ঢাকার অদূরে যদি বিভিন্ন অবস্ট্রাগল করতে চান সেক্ষেত্রে কিন্তু আপনারা the spot purbachal রিসোর্টটিকে বেছে নিতে পারেন। আর এখানে কিন্তু বিভিন্ন ধরনের অপটিক্যাল অন অ্যাক্টিভিটিস রয়েছে, যার মাধ্যমে আপনারা নিজের মধ্যে একটি আত্মবিশ্বাসের ফিল করতে পারবেন। এসব অ্যাক্টিভিটিস নিজের প্রতি আত্মবিশ্বাস এবং পাশাপাশি টিম বিল্ডিং, টিম বন্ডিং বাড়াতে সাহায্য করে। আর তাই ছুটির দিনে বন্ধু বান্ধব অথবা ফ্যামিলি নিয়ে যারা অবস্ট্রাগলের মাধ্যমে নিজেকে বিনোদন দিতে চাচ্ছেন তারা চাইলে পূর্বাচলের মধ্যে the spot রিসোর্টটিকে বেছে নিতে পারেন।
সো প্রিয় দর্শক, এই ছিল পূর্বাচলে অবস্থিত the spot resort থেকে কেন্দ্র করে কিছু বিস্তারিত তথ্য। যদি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন ট্রাভেল রিলেটেড ভিডিও সবার আগে পেতে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো দিন অন্য আরেকটি ভিডিওতে। ততক্ষণ অবধি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।